আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে। বাড়িতে এসে মাছ ধরতে নামলাম পুকুরে বড় টানা জাল নিয়ে। চিন্তা করলাম কিছু মাছ তো ধরতেই হবে, কিন্তু রুই কাতলা মাছ না, চিন্তা করলাম গলদা চিংড়ি ধরবো। কিছু গলদা চিংড়ি এখানে রয়ে গেছে। এই গলদা চিংড়িগুলি এখন যদি না ধরি তো পরবর্তীতে এই গলদা চিংড়িগুলি আস্তে আস্তে মারা যাবে, কারণ সময়ের সাথে সাথে এই গলদা চিংড়িগুলিকে উঠিয়ে ফেলতে হয়। কিন্তু যে পরিমাণ লোক লাগবে এই জাল টানতে, সেই পরিমাণ লোকের ব্যবস্থা হয়নি। তো আমরা তিনজন ছিলাম, তিনজনে মিলেই চিন্তা করলাম আস্তে আস্তে জালটা টানি। কিন্তু দুঃখের বিষয় হলো, এই যে জাল, এইটা গলদা চিংড়ি ধরার জাল নয়। এই জালটি হচ্ছে সাদা মাছ ধরা জাল। সাদা মাছ বলতে আমরা বুঝি রুই, কাতলা, এই যে এই জাতীয় যে বড় মাছগুলি, এই মাছ ধরা জাল। কিন্তু সেই ক্ষেত্রেও আরও লোকবলের প্রয়োজন হয়, কিন্তু লোকজন না থাকলে কি আর করার, লোক পাচ্ছিলাম না। তাই আমরা তিনজনই তড়িঘড়ি করে নেমে পড়লাম মাছ ধরতে। আস্তে আস্তে আমি এক পাশে, আর এক পাশে আর একজন, আর হচ্ছে মাঝখানে একজন, এই তিনজন মিলে আমরা জালটা টানতেছিলাম। কিন্তু জালটা টানতে টানতে আমরা আস্তে আস্তে হতাশ হয়ে যাচ্ছিলাম যে মাছ উঠবে কি না, কোনো মাছই দেখা যাচ্ছিল না। তো আস্তে আস্তে জালটাকে আমরা সামনের দিকে টানতেছিলাম, তো দুইটা একটা মাছ দেখা যাচ্ছে, এই যে এই পাশ থেকে মাছ লাফিয়ে অন্য পাশে যাচ্ছে। তো আস্তে আস্তে আশা জাগা ছিল মনে যে হয়তো মাছ ধরা পড়বে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আসলে এই বড় মাছ ধরার জন্য জালটা টানছি না, আমরা জালটা টানছি মূলত গলদা চিংড়ি ধরার জন্য। জানি না সেই আশা আমাদের পূরণ হবে কি না, কারণ এটা গলদা চিংড়ি ধরার জাল না, সেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি। তো আমরা আস্তে আস্তে জালটা টেনে একদম এই কর্নারে নিয়ে আসছি, যাতে করে মাছগুলি চলে যেতে না পারে। তবুও আমরা চেষ্টা করতেছি দেখি কি পরিমাণ মাছ পুকুরে আছে বা কী পরিমাণ মাছ জালে ওঠে। আসলে এই তিনজন মিলে এই জাল দিয়ে টান দিয়ে মাছ উঠানো যায় না, মাছের পরিমাপও করা যাবে না যে কী পরিমাণ মাছ আছে, কারণ তিনজনে এই জাল টানতে গেলে নিচের একটা অংশ ফাঁকা হয়ে যায়, যার থেকে মাছগুলি অনায়াসেই চলে যেতে পারে। তবুও আমরা জালটা টানবো, দেখি আমাদের কি মাছ আছে আমাদের ভাগ্যে অথবা কি মাছ ওঠে এই জালে। কারণ আমরা মাছগুলি রাখবো না, শুধু গলদা চিংড়ি যেগুলি পাবো সেইগুলি রাখবো। কিন্তু প্রশ্ন হচ্ছে গলদা চিংড়ি আমরা পাবো কি না, কারণ গলদা যার জন্য জালটা টানা, সেই গলদা চিংড়ি যদি না পাই তাহলে একটু হতাশই হয়ে যাব। কারণ গলদা চিংড়ির জালের নিচের অংশটা লোহা দিয়ে বেষ্টিত থাকে, লোহা দিয়ে লাগানো থাকে, যাতে করে আস্তে আস্তে পুকুরের বা প্রজেক্টের নিচের অংশ থেকে আস্তে আস্তে টেনে নিয়ে আসা যায়।
কিন্তু আমরা তো সেই জালটা পাইনি, তাই এই জাল দিয়েই মনের আশা পূরণ করার জন্য নেমে পড়লাম। এই দেখুন, এক পাশ থেকে জালটা আস্তে আস্তে টানা মানে উঠানো হচ্ছে যে কি মাছ আমরা পাবো সেই জন্য দেখার জন্য। এই যে আমি আপনাদেরকে একটু দেখা দেখানোর চেষ্টা করতেছি যে এই জালে কি মাছ উঠেছে, কারণ অনেক দূরে চলে গেছে, দূর থেকে ভিডিও করলে বোঝা যায় না। তাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কি মাছ আসছে এখানে। দেখি কি মাছ আসছে। এই যে দেখুন, আমরা জালের একদম কাছাকাছি ভিডিও করতেছি, দেখি কি মাছ ওঠে। দেখি কি কি মাছ, মাশাআল্লাহ ভালোই মাছ দেখা যাচ্ছে। তবে মেইন আকর্ষণ যে সেই গলদা চিংড়ি পাবো কিনা দেখি, গলদা চিংড়ি দেখা যাচ্ছে কিনা। মনে হচ্ছে গলদা চিংড়ি কিছুটা উঠেছে, কারণ এই যে এই যে এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গলদা চিংড়ি। বেশ আলহামদুলিল্লাহ বেশ বড়ই হয়েছে। এই যে দুইশো গ্রাম দুইশো বিশ গ্রাম করে ওজন হবে এক এক পিসে। এই যে দেখুন, আপনার দেখাচ্ছি খুব ভালো করে, এই যে এই হাতে। আর ভেতরে বেশ সাদা মাছও দেখা যাচ্ছে, এই যে অনেকগুলি তো উঠেছে মনে হচ্ছে। গলদা চিংড়ি দুইটা তো দেখতে পাচ্ছি দুই হাতে, আরও হয়তো আছে কিছুটা। আর সাদা মাছ দেখা যাচ্ছে কিছু, কি মাছ, পাঙ্গাস মাছ, আমাদের নিজেদের পুকুরে পালা পাঙ্গাস, সেলভার, রুই, কাতলা। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছই উঠেছে। যেহেতু আমাদের আমরা ঠিক মতো জালটা টানতে পারিনি, তাই আশানুরূপ মাছ হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু দেখি তারপরেও যে পরিমাণ মাছ মাশাআল্লাহ আসছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে মাছগুলি আমাদের জালের টানে এসেছে। আমরা সব মাছগুলি ছেড়ে দেবো, কারণ এই মাছগুলি ধরার উদ্দেশ্যে আমরা জালটা টানিনি, আমাদের জালটা টানা ছিল চিংড়ি, গলদা চিংড়ি ধরার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও থাকার জন্য ধন্যবাদ।